আজ আমরা তৃতীয় অধ্যায়ের চার নম্বর প্রশ্নমানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হল মুন্ডা বিদ্রোহের গুরুত্ব বিশ্লেষণ। অর্থাৎ আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে যে মুন্ডা বিদ্রোহ ঘটেছিল তার গুরুত্ব কী ছিল। মুন্ডা বিদ্রোহের গুরুত্ব বিশ্লেষণ। রাঁচি জেলার উলিহাত গ্রামের বাসিন্দা সুগান মুন্ডার পুত্র বিরসা মুন্ডা। তিনি আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং তার মৃত্যু হয় উনিশশো খ্রিস্টাব্দে। এই বিরসা মুন্ডা এক নতুন ধর্মের প্রচার করে মুন্ডা সম্প্রদায়ের মানুষকে ঐক্যবদ্ধ করেন এবং মুন্ডা বিদ্রোহের ডাক দেন। তিনি মুন্ডাদের খাজনা দেয়া বন্ধ করার, বিদেশিদের বহিষ্কার করার এবং এক স্বাধীন মুন্ডা রাজ্য প্রতিষ্ঠা করার কথা ঘোষণা করেন। তবে বিরসা মুন্ডার প্রাণপণ চেষ্টা সত্ত্বেও এই মুন্ডা বিদ্রোহ শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল। তবুও সাম্রাজ্যবাদ বিরোধী এই আদিবাসী বিদ্রোহের গুরুত্ব ছিল সুদূর প্রসারী। প্রথমত, ব্রিটিশ সরকার শেষ পর্যন্ত আঠারোশো নয় খ্রিস্টাব্দে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাশ করে মুন্ডাদের জমিতে তাদের যৌথ জমি ব্যবস্থাপনা পদ্ধতি খুদকাঠি প্রথা পুনরায় প্রবর্তন করে। দ্বিতীয়ত, এই আইন অনুসারে বেগার শ্রম বা বেড বেকারি প্রথার অবসান ঘটানো হয়। তৃতীয়ত, মুন্ডা বিদ্রোহের পর মুন্ডা সমাজে বিরসা সম্প্রদায়ের আত্মপ্রকাশ ঘটে। চার, উনিশশো দুই থেকে উনিশশো দশ খ্রিস্টাব্দের মধ্যে মুন্ডাদের পারিবারিক জমি জরিপের ব্যবস্থা করা হয়েছিল। পাঁচ, এই বিদ্রোহের ফলে মুন্ডাদের রাজনৈতিক চেতনার বিকাশ লক্ষ্য করা গিয়েছিল। এবং ছয়, মুন্ডা বিদ্রোহে উৎসাহিত হয়ে ওরাওঁরা, অর্থাৎ এই ওরাং সম্প্রদায়ের মানুষেরা ছোটনাগপুর অঞ্চলে টানা ভগত আন্দোলন, যেটা উনিশশো চোদ্দো সালে হয়েছিল, তা শুরু করেছিল। ভিডিওটি তোমাদের ভালো লাগলে বন্ধুদের শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।